হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভীষণ ভালো আছেন। আমরা এত ব্যস্ত আজকাল যে কেউ কারোর সাথে খুব একটা দেখা হচ্ছে না, সময় দিতে পারছি না। সেই সকাল 7টা বাজে বেরিয়ে যাই, ঘরে ফিরতে ফিরতে সেই 4:30, 4:45 বেজে যায়। তো সোজা একটুখানি মার্কেটে চলে এসেছি ইয়াশকে ডে কেয়ার থেকে তুলে। তো ভাবলাম একটুখানি ও খেলাধুলা করুক আর আমিও একটুখানি ঘুরে ফিরে শপিং কিছু করি, কারণ এত টায়ার্ড সময় যাচ্ছে, নিজেকে একটু সময় দিতে পারছি না আর মনে হচ্ছে যে পাগল পাগল হয়ে যাচ্ছি। তো ভাবলাম যে এখন বাড়ি ফিরে না যাই, একটুখানি ছেলেকে নিয়ে একটু বাইরে ঘোরাফেরা করি। ওকে একদমই সময় দিতে পারছি না, এত ব্যস্ত সময় যাচ্ছে। গত এক মাস ধরে খুবই ব্যস্ততার মধ্যে সময় যাচ্ছে। তো ইয়াসকে ডে কেয়ার থেকে তুললাম, তুলে একটুখানি মার্কেটে আসলাম। মার্কেটটা খুব সুন্দর করে সাজিয়েছে। এটা হলো ইউম্বু মার্কেট, ভান্তাতে এটা পড়েছে। আর এত বিশাল মার্কেট, তো মাঝে মাঝে এখানে ঘুরতে আসি আমরা। আর খেলার জায়গাটাও খুব সুন্দর করেছে, এবার দেখলাম খুব সুন্দর করে বাচ্চাদের খেলার জায়গাটা সাজিয়েছে। তো একটুখানি খেলাধুলা করলো ইয়াস, আমি অল্প স্বল্প শপিং করলাম। আমি বেশিরভাগই নিউ ইয়র্কার থেকে শপিং করি, আমার ভীষণ ভালো লাগে, সুন্দর সুন্দর কালেকশন ওদের থাকে। তো দুটো টপস কিনলাম। অনেক দিন শপিং করা হয় না, বাইরে ঘোরাঘুরিও করা হয় না। তো ইয়াস এতদিন পরে এই ঠান্ডার মধ্যে বলছে, নভেম্বর মাসে ঠান্ডার মধ্যে সে আইসক্রিম খাবে। তো আমরাও আজকে ভাবলাম যে ইয়াসের সাথে আমরা আজকে আইসক্রিম খাবো। আজকে আমাদের হজবরল ডে, আজকে আমরা যা খুশি তা করব, ইচ্ছে মতো যা খুশি তা খাবো। তো এখানে এত এত আইসক্রিমের কালেকশন, কোনটা রেখে কোনটা খাবো আমি নিজেই দিশেহারা হয়ে গেলাম। তারপরে তিনজনে তিনটে আইসক্রিম কিনলাম, কিনে একটু স্ন্যাক্স বারে বসলাম। তো ইয়াস পছন্দ করেছে একটা স্ন্যাক্স, ওটা খাবে। খেয়ে ওর আইসক্রিম অলরেডি শেষ। এখন দেখুন ওর তাল, ও আগে ভাগে আইসক্রিমটা শেষ করে নেয়, শেষ করে নিয়ে তারপরে আমার আইসক্রিম খাওয়া শুরু করে দেয়। এটা ওর অভ্যাস, সবসময় এরকম করে থাকে। ও আগে ভাগে ওর আইসক্রিমটা খেয়ে নেয়, তারপরে আমার থেকে খাবে, ওর বাবার থেকে খাবে।
মাম্মার আইসক্রিম খাইলি রাই?
তুমি ধরিও।
আমি তো তোমার তো খাইতে। খুশি নি?
ওই।
মাম্মারে ওকে দেখাইলো।
ওকে।
আজকে হলো ইয়াসের দিন। ইয়াসকে অনেক দিন ধরে সময় দেয়া হয় না, তো এই জন্য এটা হলো ইয়াসের ট্রিট। ও যা চাইছে তাই আজকে পাবে, যা খেতে চাইবে তাই খাবে। তো আজকে ও ইয়াস আইসক্রিম খেতে চাইলো, তো আমরাও সাথে একটু আইসক্রিম খেলাম। ও ঘোরাফেরা করতে চাইলো, স্ন্যাক্স যেটা পছন্দ করলো। আজকে হলো ইয়াসের পছন্দের ডে। অনেক দিন পরে আমরা একটু ভালো করে এনজয় করলাম। এত একটানা প্রেশার পড়ে গেছে, প্রতিদিন দৌড়াদৌড়ি, প্রতিদিন এত প্রেশার, তো প্রেশারের মধ্যে ফ্যামিলিতে টাইম দিতেই পারছি না, কেউ কারোর সাথে খুব একটা দেখা হয় না, টাইম দেওয়া হয় না। তো এত টায়ার্ড ছিলাম, তো টায়ার্ডনেসের মধ্যেও ভাবলাম যে ছেলেকে একটুখানি সময় দিয়ে একটুখানি ঘোরাফেরা করি। উইকেন্ড আসলেও দেখা যায় উইকেন্ডেও অন্য ধরনের কাজ থাকে, ব্যস্ততা থাকে। তো ইয়াশ খাওয়া দাওয়া করলো, আমরাও খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার পরে যখন আমরা বেরিয়ে আসছি, তো ও হঠাৎ করে বলল এখানে ফ্রেশ জুস পাওয়া যায়, জঙ্গল জুস বারে, তো ফ্রেশ জুস খাবে। তো এখান থেকে একটা ম্যাঙ্গো স্মুদি ও নিল, ম্যাঙ্গো স্মুদি খাবে। আজকে ভাবলাম যে ইয়াশ যা পছন্দ করবে আজকে তাই কিনে দেবো, তাই ও খাবে, আজকে ইয়াশের দিন। তো খাওয়া দাওয়া করে এখন সন্ধ্যা প্রায় 6:30টার মতো বাজে। এখন বাড়ি যেতে হবে, আবার গিয়ে প্রস্তুতি নিতে হবে। কালকে আবার সেই 7টা বাজে বেরিয়ে যেতে হবে তিনজনেরই। তো বাড়ি গিয়ে কিছু গোছগাছ আছে, রান্নাবান্না আছে, সব সারাদিনের এত টায়ার্ড, কিচ্ছু করতে ইচ্ছে করছে না, কিন্তু তারপরেও তো জীবন চলে জীবনের ধারায়, তো কিছু করার নেই, এভাবেই চলবে, এভাবেই চলতে হবে, কিছু করার নেই। আর এর মধ্যে বিদেশ বাড়িতে কেউ নেই যে কেউ সাহায্য করবে, নিজেরটা নিজেকেই করতে হয়। সেই সারাদিনের ব্যস্ততায় এই মাত্র বাড়ি ফিরছি, সেই সকাল 7টা বাজে বেরিয়েছিলাম আর এখন সেই অলমোস্ট 7টা বাজে বাড়ি ফিরছি। ছেলেকে যখন খুব একটা সময় দিতে পারি না, তখন নিজেকে খুব অপরাধী লাগে, অপরাধ বোধ কাজ করে। কিন্তু বিদেশে তো এটাই লাইফ, এভাবেই চলতে হয়। ইয়াশও টায়ার্ড হয়ে গেছে, অলমোস্ট ঘুম চলে আসছে ওর। এখন বাড়ি ফিরছি, ও নিজেও টায়ার্ড, সেই 7টা বাজে বেরিয়েছে আর এখন সন্ধ্যা অলমোস্ট 7টা বাজে। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভীষণ ভালো থাকবেন আর আমার চ্যানেলের পাশে থাকবেন, সাপোর্ট করবেন, সবাই কমেন্ট করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।